প্রিয় ভিউয়ার্স, বাসা সোনামণিদের কলধ্বনিতে মুখরিত হয়েছে স্কুল মাঠ প্রাঙ্গণ। স্পোর্টস হবে, খুব শীঘ্রই পিকনিক হবে। মেয়েকে নিয়ে স্কুলে আসছি, এগুলো উপভোগ করছি, নিজেকে হারিয়ে ফেলেছি সেই ছোটবেলার আমার স্কুল জীবনে। যাই হোক, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম প্রায় দিনের মতো নদী ভ্রমণে। নদী ভ্রমণ করছি, মাঝি ভাইয়ের সঙ্গে কুশল বিনিময় করছি। সকাল সকাল নটা বাজে, এতটা মিষ্টি মিষ্টি রোদ হিমেল হাওয়ার ভিতরে খুব ভালো লাগছে। এই দেখুন এপাশ ওপাশ চারিপাশ কত সুন্দর রোদে ঝলমল করছে। এখন যাব শাকসবজি নিয়ে আসতে। তো এই দেখুন চলেও আসছি নদীর এপার দিয়ে ওপার ঘাটে। এটা ঢাকার কাছেই একটা নদী, তুরাগ নদীর এপার ওপার। গ্রামের অঞ্চলের যে শাকসবজি বোনা হয় সেগুলোর থেকে আমি কিছু শাকসবজি নিয়ে যাব এখান থেকে। নৌকা চলছে আপন মনে, মাঝি চলছে নিজ গতিতে, আমরা কুশল বিনিময় করছি। এই তো সকাল সকাল ভালোই যাচ্ছে, সঙ্গে বোন আছে, একদম খুব ভোরে উঠেছি। আর এই হিমেল হাওয়া, যদি সকাল সকাল উঠে হাঁটাহাঁটি করে কাজকর্মে ব্যস্ত থাকা যায় তাহলে কিন্তু শীত কম লাগে। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি, যতই ঘন শীত পড়ুক না কেন কনকনে, তার ভিতরে যদি খুব জোর কদমে হাঁটাহাঁটি কাজগুলো করা হয় শীত পালিয়ে যায়। তো সত্যি আজ আমরা স্কুল ডিউটি, তারপরে কেনাকাটা, ভোরে ভোরে হাঁটা চলা করতেছি, কোনো শীতই লাগছে না। এই তো আপনাদের মাঝে শেয়ার করলাম। তার ভিতরে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে আমাদের নিজেদের ফ্যামিলির ভিতরে। দুইজন স্বামী স্ত্রী দম্পতি অস্ট্রেলিয়ার বিচের ভিতরে গোসল করতে গিয়ে একজনকে আরেকজন বাঁচাতে গিয়ে দুইজনই দুনিয়া ছেড়ে চলে গেছে। এই কষ্ট ভোলার মতো না। তো এই নদীতে এসে কুশল বিনিময় করতে করতে অশ্রু ভেজা চোখ হয়ে গেছে। তাদের কথা মনে করে কি বলবো আর। সবাইকে আল্লাহ পাক যেন হেফাজত সুস্থতা দান করেন এবং সুস্থভাবে মৃত্যুবরণ দেন, কারণ মৃত্যু তো হতেই হবে, কিন্তু এইরকম মৃত্যু ওই ব্যক্তির দুইটা মেয়ে, তাদের যে কি অবস্থা হবে। পরিবার পরিজনের পাশে থেকে যদি দুনিয়া থেকে হারিয়ে যায় তাহলে মনকে সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু এইভাবে কি।
প্রিয় ভিউয়ার্স, নদীঘাট থেকে শাকসবজি কি কি আনছি দেখুন। এই যে একদম ফ্রেশ ধনিয়া পাতা, আহ কি সুঘ্রাণ, মাঠের একদম মাটির। এবার বলতে পারেন যে সবই তো বাংলাদেশের মাঠের মাটি, কিন্তু কেমিক্যাল যুক্ত যে সার সেগুলো দিয়ে যা বনে সেগুলো তো এত সুস্বাদু হবে না। এটা হাতে বোনা ঘরোয়া পরিবেশে লাগানো হয়, আমি দেখাতে পারি না। কুমড়ো শাক, আজকেও কুমড়ো শাক নিয়ে আসছি, প্রায় নিয়ে আসি আমি শাকসবজি, কারণ এটা ঘরোয়া পরিবেশে লাগানো, এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর নিজেদের আত্মীয় স্বজন তো বাজারেও তো একই জিনিস পাওয়া যায়, কিন্তু বাজারেটা অনেক সার দিয়ে তারপরে শাকসবজি বনে, সেইটা খেতে সুস্বাদু হয় না। যাই হোক, যেহেতু আছে কাছাকাছি তাই যেতে পারলাম, না থাকলে তো যেতাম না, ওই সার দেওয়াটাই ঢাকায় কিনে খেতে হইতো। এই দেখুন লাল শাক, আর এই যে ছোট ছোট লাল শাকগুলো, এই শাকগুলো দারুণ সুঘ্রাণ, এটাও একদম হাতের বোনা শাক, কেনা না একদম, যে বাজারে বিক্রি করে সেগুলো না। আর এই যে কুমড়োটা, এইটাও ওদের গাছের, আমি ওদের দেখাতে পারি না কারণ ওদের নিষেধ, না হয় আমি দেখাতাম কিভাবে গ্রামে শাকসবজি হয়। এই দেখুন কত সুন্দর সিম, এটাও ওদের ওইখানকার স্থানীয় গাছের। এই সিমটাও খেতে খুবই সুস্বাদু। আর যে কুমড়ো শাকটা নিয়েছি, ওই শাকেরই কিন্তু এই সেই কুমড়ো শাকও নিয়ে আসছি, কুমড়োও নিয়ে আসছি, একদম অর্গানিক খাবার দাবার। তো যাই হোক, এখান থেকে কি কি রান্না করি দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। বাই। প্রিয় ভিউয়ার্স, শাকসবজি নিয়ে তো আসলাম, এবার কেটে দিয়ে ফ্রেশ করে আমি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে সিমের পাতলা পাতলা ঝোল রান্না করছি। এই দেখুন কতটা সুন্দর, আর এটা খেতেও অনেক সুস্বাদু হবে। আর এর সঙ্গে কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে করেছি করেছি কই মাছের ভাজা, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ খাওয়া দাওয়া। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের পাতলা পাতলা ঝোল রান্না করছি।
এটা কুমড়ো শাক চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করছি।
খুবই সুস্বাদু এই খাবার, হালকা মশলায় সামান্য জিরা বাটা দিয়েছি। তো এর সঙ্গে আরও আরও যা থাকছে, এই যে কই মাছের ভাজা করছি। কই মাছের ভাজা সঙ্গে যদি একটু পাতলা শাক ঝোল ঝাল থাকে, আর এর সঙ্গে আরও একটু যদি কিছু থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল রান্না হয়ে গেছে, সঙ্গে সিমের তরকারি, মাছের ভাজা। প্রিয় ভিউয়ার্স, গরম গরম ভাতের সঙ্গে লাউ শাক চিংড়ি দিয়ে খেয়ে নেব। আর এটা যে কতটা সুস্বাদু কি বলবো, খাওয়ার পরে আমি বয়েস দিচ্ছি, ও অনেক সুস্বাদু। আর গ্রাম বাংলার এই সব রান্না খাওয়া দাওয়া তো অনেক সুস্বাদু হয়, আপনারা জানেন, কারণ সারবিহীন ক্ষেতের শাকসবজি খেতে একটু আলাদাই সুস্বাদু। আর শীতের দিনের খাবার দাবারের তো কোনো কথাই নেই, আল্লাহ পাকের অশেষ অশেষ নিয়ামত থাকে, খুবই সুস্বাদু হয় হালকা মশলাপাতিতে রান্না খাওয়া দাওয়া। বারবার মুখে লাউ শাক চলে আসে। এইটা আসলে কুমড়ো শাক দিয়ে চিংড়ি আলুর পাতলা ঝোল। প্রিয় ভিউয়ার্স, তো মাঝে মাঝে ভুলভাল বলে থাকি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন কেমন।
দুইটা কেক বানাচ্ছি প্রিয় ভিউয়ার্স। ঘরে অনেক মেহমান, মেহমান বললে ভুল হবে, আমার নিজের ভাগনা ভাগ্নি, বোন, ছেলে, বৌমা, বান্ধবী, আরও পরিবার পরিজন আছে, তো সবাই খাবে এই আর কি। আজকের ছোট্ট পরিসরে রান্না খাওয়া দাওয়া ব্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে কেক, দুইটাই এরকম হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।